আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে এক থোকা আঙ্গুর, যেটা আমার আঙ্গুর প্রজেক্ট 1 থেকে আমি হারভেস্ট করে আনলাম একটু আগেই। তো কি বলবো, বাজারের আঙ্গুরের সাথে চ্যালেঞ্জ যে কোনো দিক দিয়ে, বিশেষ করে সাইজ। বাজারে ঝুলে থাকা আঙ্গুরের সাইজের থেকেও আমার মনে হয় দ্বিগুণ সাইজের এক একটি আঙ্গুর। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুরগুলো এখনও হারভেস্ট করার সময় হয়নি, তারপরেও কয়েক থোকা আমি সংগ্রহ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। কি সাইজ আসছে দেখুন একবার, কি বিশাল সাইজ দেখুন, এক একটি ফলের সাইজ দেখুন। যদিও বাসায় আনতে আনতে অনেক ফল ঝরে গেছে, নষ্ট হয়ে গেল চাপ লেগে। তো খুব শীঘ্রই আরও আপডেট নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার আঙ্গুর প্রজেক্ট 2 এর লোকেশন ঝিনাইদহ, সরি যশোর জেলা, চূড়ামনকাটি বাজার, দৌলতদিহি গ্রাম। যদি কেউ বাগান ভিজিট করতে চান চলে আসতে পারেন, নিজ হাতে ফল পেড়ে খাবেন। আর ফলের সাইজ আলহামদুলিল্লাহ, সে কথা আর কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন কি বিগ সাইজের।